নমস্কার বন্ধুরা, আজকে আমি আমার পুরনো একটি বনসাই নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো এই বনসাইটি নিয়ে আসার কারণ একটু আলাদা, কারণ আর বলে রাখি এটা একটা মানে দেশি যে বট গাছ হয় আমাদের, তো দেশি বট গাছের একটা বনসাই। এর বয়স মোটামুটি ধরে রাখুন এই সাত আট বছর হবে আমার কাছে রয়েছে। তো এর স্টাইলটা একটু ডিফারেন্ট, মানে যার জন্যই এটা তুলে ধরা আপনাদের সামনে। আর এইরকমের বনসাই আমার বেশ ভালো লাগে। তো একটু যদি কাছ থেকে দেখাই আপনাদের, ভালো করে লক্ষ্য করলে আপনারা বুঝতে পারবেন এর শেপটা দেখুন একটু আলাদা। মানে আমি এটা কল্পনা করেছি যে দেখুন একটু ভালো করে, মানে একটা গন্ডার মানে যেরকম হয়, একশৃঙ্গ গন্ডার যেরকম হয় ঠিক সেরকম মনে হচ্ছে কি না। এই দেখুন তার বডিটা, তার পাগুলো সামনে, তার মানে মাথার দিকটা একটু পেছনে করা, আর এই পাশের দিকে তার যে মানে শৃঙ্গটা হয় সেটা। তো সেই রকম একটা মানে রূপ কল্পনা করেছি আমি আমার এই গাছটার মধ্যে। তো একটু ভালো করে লক্ষ্য করুন, দেখুন আপনাদের মনে হবে যেন একটু যদি মানে সেই রকমভাবে একটু দৃষ্টি দিয়ে আপনারা দেখেন তাহলে বুঝতেই পারবেন সহজেই যে সত্যিই মনে হচ্ছে যেন এটা একটা কোনো একশৃঙ্গ কোনো গন্ডার হয়তো মানে দাঁড়িয়ে আছে। তো তেমনটাই কল্পনা করা হয়েছে এই গাছটির মধ্যে। আমার আসলে এই রকমের মানে কোনো জীবজন্তুর মানে ছবি মানে বনসাইয়ের মধ্যে খুব ভালো লাগে। আর বিশেষ করে এই ধরনের মানে রূপ ফুটিয়ে তোলা যায় খুব সহজে, সেটা হচ্ছে অ্যাডিনিয়াম গাছের মধ্যে। অ্যাডিনিয়ামের মানে কোডেক্সগুলো ওই রকম হয়, তো খুব সহজে দেখবেন একটু অন্যরকম শেপ দেওয়া যেতে পারে। তো আমার এই বনসাইটাও মানে বেশ পুরনো, সাত আট বছর তো বললামই এর বয়স। তো ছোট থেকেই মানে যখন মানে গ্রো করা হয়েছিল এটিকে, তখন থেকেই একে একটু অন্যরকম দেখাচ্ছিল। তো তার মধ্যে তখন আমি এরকম একটা শৈল্পিক ভাবনা মানে আমার চোখে ফুটে উঠেছিল। তো তখন থেকেই ভেবেছিলাম যে এটাকে একশৃঙ্গ গন্ডারের মতো এরকম একটা শেপ দেওয়ার জন্য একটু কাটাকাটি করতে হয়েছিল। দেখুন এই পিঠের দিকের অংশ একটু মানে বাড়তি ছিল, এই পাশটা একটু বাড়তি ছিল, তো একটু কেটে ফেটে এখন পরিষ্কার করে রাখা হয়েছে। তো যত দিন যাবে মানে যত বয়স বাড়বে, প্রাচীন হবে, তখন আরও বেশি ভালো লাগবে। মানে যত প্রাচীন হবে তত লুকটা অন্যরকম হবে, কারণ এর বডিটা যত মোটা হবে খাবার খেয়ে, মানে যত পুরনো হবে তখন এর মানে একদম ন্যাচারালি তখন শেপটা আরও সুন্দর আসবে। আর এর পাতাগুলো একটু এখন বেশ বড় বড়ই রয়েছে, কারণ মানে বট জাতীয় এই গাছের মানে যখন বনসাই করার জন্য বসানো হয় তখন পাতাগুলো বড় বড়ই থাকে। তো এগুলোকে ক্রমাগত মানে কাটতে হয়, মানে এগুলোকে মোটামুটি কাটতে কাটতে একটা সময় পরে গিয়ে দেখা যায় যে পাতাগুলো ছোট ছোট হয়ে যায়। যত পুরনো হবে গাছ আর যত মানে ট্রিমিং করা হবে, তারপরে ধীরে ধীরে দেখা যায় পাতাগুলো ছোট হয়ে আসে। তো আপাতত এখন আমি গাছের পাতাগুলো কাটছি না, এটা আগামীতে কাটা হবে। তখন আস্তে আস্তে এর পরের ধাপে যখন বনসাইটিকে দেখবেন, এরপরে যখন আপনাদের সামনে আবার নিয়ে আসবো, তখন দেখবেন আস্তে আস্তে এর পাতাগুলো ছোট হয়ে আসছে ক্রমশ। মানে যত প্রাচীন হবে তত এর লুক অন্যরকম হবে, ম্যাচুরিটি তত বাড়বে গাছের মধ্যে, এই যে ট্রাঙ্কের মধ্যে, এই যে গাছের ট্রাঙ্কগুলো, এই ট্রাঙ্কগুলোর তখন মানে টেক্সচার অন্যরকম আসবে, আর পাতাগুলোও ছোট হয়ে হয়ে আসবে। তো পূর্ণাঙ্গ বনসাই যখন হবে তখন এর রূপ আলাদাই সৌন্দর্য মানে প্রকাশিত হবে এর মধ্যে। তো কেমন লাগলো আমার এই বনসাইটিকে দেখে? তো আশা করি একটু হয়তো ডিফারেন্ট লাগতে পারে আপনাদের, কারণ এরকম সচরাচর চোখে পড়ে না, মানে আমারও সংগ্রহে খুব একটা বেশি নেই এই জাতীয় গাছ। তো আমার খুব পছন্দের এই গাছটা। তো কেমন লাগলো অবশ্যই তা জানাবেন, জানাতে ভুলবেন না কমেন্টে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই, আবারও অন্য কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।